দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
বাংলাদেশের জন্য শ্রমবাজার উন্মুক্তকরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা করতে এখন মালয়েশিয়া অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি 2 দিনের সরকারি সফরে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় কুয়ালালামপুরের বিমানবন্দরে পৌঁছান। কিন্তু প্রবাসীরা তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরতে উপদেষ্টার সঙ্গে বিমানবন্দরে সাক্ষাৎ না পেয়ে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। তাৎপর্যপূর্ণ এই সফরে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়া সরকারের গুরুত্বপূর্ণ দুই মন্ত্রী, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম she চিয়ং এর সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি দপ্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে 2 দিন বৈঠক করবেন।
সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
প্রবাসীরা আশা প্রকাশ করছেন, এই বৈঠকের মাধ্যমে বন্ধ থাকা শ্রম বাজার চালু এবং মালয়েশিয়ায় থাকা অবৈধ প্রবাসীরা বৈধতার সুখবর পাবেন। আজ বুধবার বিকেল পর্যন্ত কুয়ালালামপুরের আমপাং অবস্থিত বাংলাদেশ দূতাবাসের নতুন ঠিকানায় অপেক্ষা করেও উপদেষ্টার সাক্ষাৎ না পেয়ে হতাশ হন অনেক প্রবাসী। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দূতাবাসে প্রবাসীদের সঙ্গে মতবিনিময় করবেন এমন খবরে সকাল থেকে অবস্থান করেন প্রবাসীরা। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী কমিউনিটির বিভিন্ন সদস্য, নেতাকর্মীরা, প্রবাসী অধিকার পরিষদ সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক ও অন্যান্যরা। পরিশেষে তারা আশা করেন, সফরের সুবিধামতো সময় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রবাসীদের সঙ্গে সরাসরি বসে তাদের সমস্যার কথা শুনবেন এবং পদক্ষেপ নেবেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
ওনার বিভিন্ন প্রোগ্রাম আছে, কিন্তু এই প্রোগ্রামের মধ্যে উনি ওনার সাক্ষাৎকারের কোনো স্লটে প্রবাসী কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি অথবা সাংবাদিক অথবা ছাত্র কমিউনিটি কোথাও কারোর সাথেই কোনো স্লট রাখেননি মিটিংয়ের জন্যে। তো আমরা আজকে জেনেছি আজকে উনি 3টার সময় এমবেসিতে আসবেন, সুতরাং আমরা আপামর জনতা এখানে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে শেষমেশ জানতে পারলাম আজকে উনি আসবেন না, মানে প্রবাসীদের সাথে উনি কোনো সাক্ষাৎ দিবেন না। তো এটা অত্যন্ত বেদনার বিষয় যে প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে তারা বলে থাকেন, ওনাদের জন্যে তার কোনো সময় নেই। আমাদের এখানে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলি নিয়ে প্রবাসীরা ওনার কথা বলবেন, যার যার মনের কথাগুলি বলবেন। আশা করি সরকারের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা সমাধানের পথে নিয়ে যাবেন, কিন্তু উনি আজকে দেখাই করলেন না। এটা অত্যন্ত বেদনাদায়ক। তবে আশা করছি বাংলায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসীদের সমস্যাগুলি দেখবেন। পাসপোর্ট সংক্রান্ত আর অন্যান্য সমস্যা আছে, এগুলো অতি শীঘ্রই এগুলি সমাধানের জন্য উদ্যোগী হবেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মালয়েশিয়া শ্রম বাজার খুলবে। শ্রম বাজার নিয়ে যারা আমরা সিন্ডিকেট বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, আমরা কোনো সিন্ডিকেট চাই না। আমরা যারা প্রবাসে আছি, আমরা অল্প টাকা বাংলাদেশ থেকে বিদেশে আসবো, আমরা এই দেশে কাজ করে এই দেশ থেকে রেমিটেন্স আমরা বাংলাদেশে পাঠাবো। যাদের রেমিটেন্সে বাংলাদেশ চলে, সেই রেমিটেন্স যোদ্ধাদের সাথে আজকে আমাদের এই আসিফ নজরুল সাহেব দেখা করলেন না, এটা আমাদের মনের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। এখনও সময় আছে, আমরা আশা করব যে উনি যতদিন পর্যন্ত যে কয়েকদিন এখানে আছেন অবশ্যই আমাদের প্রবাসীদের নিয়ে একটা আমাদের সমস্যাগুলো উনি সলভ করবেন এবং আমাদের কথাগুলো শুনবেন। আপনারা জানেন এই স্কেল নামে এখানে একটা সিন্ডিকেট আছে। আমরা এখানে অনেক লোক, লক্ষ লক্ষ লোক অবৈধ হয়ে গেছে একমাত্র পাসপোর্টের কারণে। পাসপোর্টের দূতাবাস পাসপোর্ট দিবে এইটাই স্বাভাবিক, কিন্তু সেটা না দিয়ে এই স্কেল পাসপোর্ট দিচ্ছে। একটা পাসপোর্টের জন্য 6 মাস, 5 মাস, 7 মাস ঘুরতে হচ্ছে, বিড়ম্বনার শিকার হতে। পাসপোর্টের কারণে অনেক লোক অবৈধ হয়ে যাচ্ছে। আবার শুনতেছি যে পারমিট দেবো, এই ব্যাপারে আমরা একটু আলোচনা করতাম, কিন্তু জানি না এই আমাদের উপদেষ্টা এখানে আসছে, উনি এই ব্যাপারে ওনার কোনো আলোচনা আছে কিনা, বক্তব্য তা জানি না। তবে আমি যতটুকু জানি, যদি পারমিট পাসপোর্ট দেয় এই স্কেল বাতিল করে সরাসরি দূতাবাস পাসপোর্ট দিলে আমরা তাড়াতাড়ি পাসপোর্ট, আমরা বিলম্বের শিকার হব না।